নমস্কার, আপনাদের সামনে হাজির আরেকটি নতুন পর্ব নিয়ে। সবার আগে বলে রাখি, যদি আমার এই ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিত্য নতুন ভিডিও পেতে আপনার সুবিধা হবে এবং আমাকেও উৎসাহিত করা হবে নিত্য নতুন ভিডিও করার জন্য। যাক, আজকের পর্বে চলে আসি, কথা না বাড়িয়ে। দেখুন, আমাদের দেশে দুধওয়ালা প্রতিদিন সকালবেলা এসে আমার বাড়ির দরজায় কড়া নাড়িয়ে দাদা, বৌদি, দিদি, মাসিমা, কাকিমা বলে গোয়ালা দুধ দিয়ে যায়। প্রতিটি বাড়িতে বাড়িতে ঘুরে রোদ বৃষ্টি ঝড় বৃষ্টি যাই হোক না কেন, জল জঞ্জাট সব সামলিয়ে তাকে প্রতিটি দরজায় দরজায় এসে দুধ দিয়ে যায়। যেহেতু উনি গোয়ালা এবং দুধ দেয়, তাই ওনাকে বাড়ি বাড়ি ঘুরে দুধ দিয়ে যেতে হয়। কিন্তু আমরা একবার ভাবি না যে আমরা কোন সমাজে বসবাস করি, যে দুধ, পুষ্টিকর দুধ খেয়ে শরীর সুস্থ হয়, অনেক বাচ্চা শিশু এবং আমরা ভালো থাকি, সেই দুধ আমাদের দরজার গোড়ায় এসে প্রতিনিয়ত গোয়ালা ঘুরে ঘুরে এসে প্রতিটি বাড়িতে বাড়িতে দুধ দিয়ে যেতে হয়। আর যিনি মদ বিক্রি করেন তিনি শোরুম খুলে বসে আছেন, ঘন্টার পরে ঘন্টা লাইন দিয়ে আমরা সেই মদ কিনে আনি, কিনে এনে ঘরে বসে খাই। তা কথাটি হচ্ছে, দুধ ঘরের দরজায় দরজায় ঘুরে বিক্রি করে দুধওয়ালা, আর মদ এক জায়গায় বসে শোরুমে বসে বিক্রি করে, আমরা গিয়ে লাইন দিয়ে কিনি। এই হচ্ছে আমাদের দেশের সমাজ ব্যবস্থা, শিক্ষণীয় ব্যবস্থা। যে মদ খেয়ে আমরা জীবনে বহু কিছু হারিয়ে ফেলি, আর দুধ খেয়ে অনেক কিছু সঞ্চয় করি। তো সেই দুধ আমরা ঘরে বসে পাই, আর মদ আমাদের লাইন দিয়ে কিনতে হয়। পার্থক্যটা এখানে। তো আজকের এই মদ্যপান নিয়ে কিছু কথা বলতে চাই। আজকের সমাজে যুব সমাজ 18 থেকে শুরু করে 80 বছর বৃদ্ধ অবধি এই মদ্যপানে ব্যস্ত। আজকাল দেখবেন কোনো কোনো অনুষ্ঠান হচ্ছে, যুব সম্প্রদায় আগে খোঁজ নেয়, হ্যাঁ বন্ধু তোর বাড়িতে এই পার্টিটা হচ্ছে, তো মদের পার্টিটা দিচ্ছিস তো, তাহলে আসবো। কোনো বিয়ের অনুষ্ঠান হচ্ছে, সেখানে মদ্যপান হবে তো, তবে যাব। কোনো পুজো আশ্রা হচ্ছে, এবং আমাদের বিসর্জন হয় প্রতি বছর দুর্গা ঠাকুরের যখন বিসর্জন হয়, সে বিসর্জনের দিন মদের পার্টিটা কে দেবে, কতটুকু মদ খাবো সেই নিয়েই কাটে। যে কোনো অকেশন পারপাস তো লেগেই রয়েছে। এই অকেশন পারপাস ইয়ং জেনারেশন খেতে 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 এমন হয়ে যায়, নেশা আসক্ত হয়ে যায়। নেশাগ্রস্ত হয়ে কি হয়, প্রতিনিয়ত সে ডাল ভাত যাই খাক না কেন তাকে প্রতিনিয়ত মদ্যপান করতেই হবে এবং প্রতিদিন তাকে মদ্যপান করতেই হবে, এই জায়গায় পৌঁছে গেছে। এই নেশা আসক্তরা যেন ডেলি একটা রুটিন, তাদের মদটা কোথার থেকে জোগাড় হবে, কোথায় বসে খাওয়া হবে, কার সাথে বসে খাওয়া হবে, কোথায় যাব, কি করব, এই জল্পনা। আর এই জল্পনাতে জীবনের 50% উন্নতির জায়গা ধ্বংস হয়ে যাচ্ছে। সেটা যদি বলেন কেন, আমরা কেউ ভাবি না এবং মদ্যপানের বিরোধিতাও করি না সেইভাবে। আমি হয়তো খাই না। দেখুন, একটা কথা বলছি, আজকের হয়তো অনেকে এই ভিডিওটা দেখে বলবেন আপনি মদ্যপানের বিরোধিতা নিয়ে ভিডিও করলে কি মদ্যপান সমাজ থেকে উঠে যাবে? না বন্ধু, জানি আমি নিজে একজন মদ্যপান করি না, আমার বহু বন্ধুবান্ধব আছে মদ্যপান করে, তো সেই সব অনুষ্ঠানে আমি পৌঁছাতে হয় অনেক সময়। তা গেলে পরে আমাকে যখন মদ্যপান করতে বলে, আমি যদি না করি, আমাকে বলে আমি পুরুষের মধ্যে পড়ি না, আমি নাকি নারী। তা আমি যদি বলি যে মদ খাওয়াটা সঠিক না, তখন আমাকে বলে এককালে তো তুমি কি সাধু, এই মদ রাজা মহারাজারা খেতেন। হ্যাঁ বন্ধু, এই কথাটা আমি মেনে নিই যে রাজা মহারাজারা মদ খেতেন। রাজা মহারাজারা যখন একদিন মদ খেতেন, সেটাকে বলা হতো সুরা পান করছেন। তাদের বাপের জমিদারি ছিল, তারা রাজপুত্র কেউ ছিল, কেউ রাজা ছিল, এবং রাজসভায় যারা যেতেন তারাও রাজার সমান লোক সেখানে যেতেন, তাই তাদের মধ্যে এগুলো শোভা দেয়। তা আমি কেন মদ্যপান করি না? আমি কোনো বড় ইন্ডাস্ট্রির মালিক নয়, আমি কোনো বিগ বিজনেসম্যান নয় যে পার্টিতে গেলে মদ্যপান করতেই হবে, এবং আমি এমন কোনো ফেমাস ব্যক্তি নয় এবং আমাকে খেটে খেতে হবে, খেটে উপার্জন করতে হয় এবং বুদ্ধি বিক্রি করে এবং নিজের পরিশ্রম ব্যয় করে নিজের শিক্ষাগত যোগ্যতা দিয়ে চেষ্টা করে আমাকে দৈনন্দিন রোজগার করতে হয়, তাই আমি মদ্যপান করি না। তা আমি যদি সেরকম কোনো বড় ইন্ডাস্ট্রির মালিক হতাম যে আমার একটা মার্সিডিজ কার রয়েছে, বড় বড় গাড়ি রয়েছে, বড় বড় কোম্পানির মালিক রয়েছে, আমার ড্রাইভার রয়েছে, আমার লোকজন রয়েছে, আমি কোনো পার্টিতে যোগ দিয়েছি, আমি মদ্যপান সেখানে করেছি, বাড়ি ফেরার সময় ড্রাইভার আমাকে গাড়ি থেকে নেমে ঘাড়ে হাতটা দিয়ে বাড়ি অবধি পৌঁছে দেবে, আমি তো সেই তুল্য নয়। সেই তুল্য যদি হন, আমি হাত জোর করে বলছি আপনাদের বিরোধিতা আমি করব না এবং আপনাদেরকে বলবো না আপনারা মদ্যপান করবেন না। কিন্তু তাদের দেখা দেখি আজকের যুব সমাজ, একটা 18+ ছেলে, সে প্রতিনিয়ত মদ খাবে, অকেশন বেছে নেবে, এই করতে করতে এমন একটা সমাজ কোনোদিন চিন্তা ভাবনা করেছেন যে সেই মদ্যপানের জন্য সে কি পাচ্ছে আর সে কি হারাচ্ছে? আমি দেখেছি অনেক ফ্যামিলিতে অনেক সাধারণ ফ্যামিলির ছেলেরা নেশাসক্ত হয়ে গেছে, এমন প্রতিদিন তাকে মদ খেয়ে বাড়ি ফিরতে হয় এবং মা বাবার সাথে ঝগড়া অশান্তিতে এমনকি মা বাবার গায়ে পর্যন্ত হাত দেয়। বলুন কি তাহলে কোনো বাবা মা একটি সন্তানকে মানুষ করে কি এই দিন দেখার জন্য? এবং ওই ছেলেটি এই মদ্যপান করতে গিয়ে অনেক বন্ধুবান্ধবের সাথে এমন ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়ে যে মারামারি, থানা পুলিশ, রক্তাক্ত, খুন, মার্ডার, জখম সব কিছু হয়ে পড়ছে। এবং এমন কিছু ঘরের ছেলেমেয়েরা আছে যে মদ্যপান করতে করতে নেশাসক্ত হয়ে এমন সমাজে মিশে যায় যে সমাজ বিরোধীদের সাথে সঙ্গ দেয়, সমাজ বিরোধীদের সাথে সঙ্গ দিয়ে সমাজ বিরোধী কার্যকলাপ করে তার সমাজ বিরোধী খাতায় নাম উঠে যায় এবং লাস্টে তার জেল হয় তার পরিণতি। আর না হলে কোনো দুরারোগ্য রোগে ভুগে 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 বাবা মার অর্থাদি সব শেষ করে তারপরে সে স্বর্গবাসী হয়। তাহলে মদ্যপান থেকে কি পাচ্ছি আমরা, এটা বুঝতে হবে। একটি ছেলের মাত্র মাস গেলে 10,000 টাকা মায়না, সে প্রতিদিন যদি 100 টাকার মদ খায় তো মাস গেলে 3,000 টাকা। একবার ভাবুন তো যে প্রতিনিয়ত যদি 100 টাকার মদ খায় একটা 10,000 টাকা মায়নার কর্মচারী, সে বছরে কত টাকা মদের পিছনে দিচ্ছে। তার মতো বহু ছেলেমেয়েরা এই কাজটি করছে এবং সেই মদ্যপান করার পরে সে কত আকাজ কুকাজের সাথে জড়িয়ে যাচ্ছে, কোনো বন্ধুবান্ধবের সাথে ঝগড়া শান্তি হচ্ছে, কারোর সাথে মারামারি করছে, সমাজ বিরোধী কাজে জড়িয়ে যাচ্ছে। ইভেন ধরুন সেই 10,000 টাকার মায়নার কাজটি তার চলে গেল, তখন সে কি করছে? সমাজ বিরোধীদের সাথে মিশে গিয়ে সমাজ বিরোধী কার্যকলাপ করছে। কেননা তার দৈনন্দিন পয়সা চাই, না হলে তার মদ্যপান হবে না। তাই সেই পার্টিতে অংশগ্রহণ করতে তার পয়সা লাগবেই। আমি তো বললাম সাধারণ 100 টাকার কথা। এবার ধরুন যাদের এর থেকে অত্যাধিক নেশা হয়ে গেছে এবং যারা একটু উচ্চ লেভেলের মদ্যপান করে তাদের প্রতিনিয়ত কত টাকা যেতে পারে, বছরে কত টাকা যায়, 5 বছরে কত টাকার মদ্যপান করে, এই টাকাটি তার জীবনের জন্য যদি সঞ্চয় করতো তাহলে সে কোথায় পৌঁছতো? সে একজন সমাজের প্রতিষ্ঠিত মানুষ হতো। এবং যদি এই পয়সাটি সমাজ কল্যাণের কোনো কাজে লাগাতো তাহলে সে তার জীবনটা কত মধুময় হতো। এবং যার সংসার আদি আছে, যিনি যার ছেলে মেয়ে এবং স্ত্রী সবাইকে নিয়ে ঘর করছেন বা সে একটু সচ্ছলতা আছে, হয়তো মাসে 40-50 হাজার টাকা ইনকাম করছে, সেই ব্যক্তি তার যদি সে ডেলি 500 টাকার মদ্যপান না করে সে যদি সেই টাকাটা দিয়ে তার একটি ছেলেকে ইংলিশ মিডিয়াম স্কুলে লেখাপড়া শেখায়, সেই ছেলেটি উপযুক্ত মানুষ হবে। সেই ছেলেটিকে মানুষ না করে সেই বাচ্চা শিশুরা দেখতে পাচ্ছে তার বাবা প্রতিদিন মদ্যপানে ব্যস্ত থাকেন এবং সেই দেখে ওই ছেলেটি, ওই ঘরের সন্তানটি, সেও একদিন 18+ হতে না হতে সে মাদকাসক্ত হয়ে যায়, জেনারেশন বাই মাতালে পরিণত হয়ে যায়। কারণ সে দেখে এসছে তার বাপদাদারা খায়, তার সন্তানরা খাবে, তার সন্তানরা খাবে, এটা একটা জেনেটিক ব্যাপার হয়ে দাঁড়ায়।
তাই সবার কাছে নিবেদন, মদ্যপান থেকে দূরে রাখুন, সমাজকে মদ্যপান থেকে মুক্ত করুন, নেশামুক্ত করুন এবং তাতে সমাজ ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন এবং আপনার পরিবেশ ভালো থাকবে এবং কোনো সমাজবিরোধী তৈরি হবে না। সমাজ বিরোধী কিন্তু কেউ মার পেট থেকে এই সমাজে আসে না, আমরা এই সমাজ বিরোধী তৈরি করি আমরা প্রশ্রয় দিয়ে। কারণ একটি শিশু যখন তার ব্লাড পাতলা, তার শরীর তখন রক্ত টকবক করছে, আর সেই মুহূর্তে তাকে যদি নেশা আসক্ত করা হয়, তাকে দিয়ে অনেক ভুলভ্রান্তি কাজ এবং ভুল পথে চালিত করা সুবিধা হয় এবং এইভাবে ভুল পথে চালিত হয়ে বহু জীবন নষ্ট হয়ে যাচ্ছে, বহু ফুল ফুটতে না ফুটতে ঝরে যাচ্ছে। একবার চিন্তা করুন, সমাজ বিরোধী যত কার্যকলাপ হয় আজকে মদ্যপান করেই। তাই যারা আমার এই ভিডিওটি দেখে হয়তো পিছন দিয়ে বলছেন কোনো সাধু ভিডিও করছে, না ভাই, একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন। যত দুর্ঘটনা ঘটে এবং যত সমাজবিরোধীরা কার্যকলাপ করে এবং দেখবেন তারা পূর্বে আলোচনা করে, আগে মদ্যপান করে নিতে হবে, নেশাসক্ত হয়ে গিয়ে তারপরে ওর উপরে ঝাঁপিয়ে পড়বো, চার পাঁচজন মিলে তার উপর, তারপরে প্রহার করব, তারপরে এই করব। তো প্রোগ্রামের আগে কোনো বাজে কাজ করার আগে মদ্যপান একটা ট্র্যাজেডি তাদের মধ্যে। তাই এর থেকে দূরে থাকুন, সমাজকে নেশামুক্ত করুন এবং মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ান। এই নেশায় কিছু পাবেন না। এবং আরেকটা জিনিস দেখেছি, আচ্ছা আচ্ছা সম্মানীয় শিক্ষিত লোক, ভালো মায়না পায়, সেই লোক মদ্যপান করে তার সম্মান কোথায় গেছে? তলানে যখন সে ডিউটি শেষে বাড়ি ফেরে টলতে টলতে, তখন বলছে, অনেক ছেলেমেয়েরা বলে ওই যে মাতাল বাড়ি যাচ্ছে। আচ্ছা বলুন তো, আপনি পয়সা খরচা করে এমন জিনিস পান করেছেন যে আপনাকে মাতাল আখ্যা নিতে হচ্ছে এবং আপনাকে সম্মান করে না এলাকার মানুষ, আপনার ছেলেমেয়েরা আপনাকে সম্মান করে না। যাক, আপনি বাড়ি আসলেন, বাড়ি আসার সাথে সাথে আপনার স্ত্রী আপনাকে গালি দিয়ে কথা বলছে, আপনাকে তুই তামারি করছে। এই তো মদ্যপান করে এই তো পাচ্ছেন, এর থেকে কি পাচ্ছেন? সে যে বাদশাহী হোক না কেন, যে বাদশাহী আমার ভিডিওটা দেখছেন, একবার চিন্তা করুন। যদি ভদ্র সমাজের লোকরা দেখে থাকেন, আপনারা এই নেশার বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং সমাজকে নেশামুক্ত করুন এবং মদ্যপান থেকে যত দূরে থাকবেন। এবং আজকের যুব সমাজের কাছে আমি হাত জোর করে প্রার্থনা করছি যে তোমরা মদ্যপান থেকে দূরে থাকো এবং নিজের জীবনটাকে সুন্দর করে সাজিয়ে তোলো। নেশায় কিছু নেই, কি আছে? কিছুটা জল খেলেন, অ্যালকোহল আপনার শরীরে গেল, যাওয়ার পরে আপনার শরীরের রক্ত এত গরম হয়ে গেল, আপনি উচ্চ রক্তচাপে যা খুশি অঘটন ঘটান। এই তো এই ইমেজ, এইটুকু ইমেজ গ্রহণ করার জন্য যা খুশি করে তাণ্ডব করে সমাজে আপনি সমাজ বিরোধী তৈরি হচ্ছেন। তাই নেশামুক্ত সমাজ গড়ুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন।